তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি 63 হলে সংখ্যা তিনটি বের করো। যেহেতু তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি 63 বলা হয়েছে, ক্রমিক সংখ্যা কোনটা? ক্রমিক সংখ্যা কাকে বলে? একটার পর একটাকে, একটার পর একটাকে ক্রমিক সংখ্যা বলে। আর স্বাভাবিক সংখ্যা মানে 1 2 3 4, তাই না? যেমন ধরো এখানে আছে ধরো 1 2 3, তার মানে এটা একটার পর একটা আছে, এটা হলো ক্রমিক সংখ্যা। আবার যদি ধরো 1 2 1 2 5, তাহলে এটা কি ক্রমিক সংখ্যা হবে? না, এখানে একটা গ্যাপ হবে, কারণ 2-এর পর 3 হওয়ার কথা, 2-এর পর কত হওয়ার কথা?
3।
3 হওয়ার কথা, তাইলে আমার এটা ক্রমিক সংখ্যা হবে না। তাহলে সেক্ষেত্রে আমরা দেখো মনে করি কি করব, তাহলে মনে করি প্রথম সংখ্যা কি সংখ্যা মা?
প্রথম সংখ্যা।
প্রথম সংখ্যা এক্স।
1
তাহলে দ্বিতীয় সংখ্যা কি? দেখো এখানে কিন্তু একটা জিনিস বোঝার আছে মা, এখানে একটা জিনিস বোঝার আছে। এখানে বলছিলাম কি একের পরে কত?
2
2, তাহলে একের সাথে 1 যোগ করলে 2 হয়, আবার 2-এর সাথে 1 যোগ করলে 3 হয়। ক্রমিক সংখ্যার ক্ষেত্রে নিয়ম কি? দাও, ক্রমিক স্বাভাবিক সংখ্যা যেহেতু আছে সেক্ষেত্রে নিয়ম হলো যে প্রথম যে সংখ্যা হবে পরের সংখ্যা বের করতে হলে কি প্রথম সংখ্যার সাথে 1 যোগ করতে হবে, প্রথম সংখ্যার সাথে 1 যোগ করতে হবে।
1
তাহলে তৃতীয় সংখ্যা কত? আবার তৃতীয় সংখ্যার সাথে কি আবার দ্বিতীয় সংখ্যার সাথে, দ্বিতীয় সংখ্যা এইটা, তাহলে এইটার সাথে আবার 1 যোগ করতে হবে। আমার কথা কি বুঝছো না বোঝো নাই? তাহলে আমরা পেয়ে গেলাম প্রথম সংখ্যা এক্স, দ্বিতীয় সংখ্যা এক্স প্লাস 1, তৃতীয় সংখ্যা কত? X plus 1 plus 1। যেহেতু বলছে কি তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি হচ্ছে 63, সমষ্টি মানে কি যোগফল। তাহলে আমরা সমীকরণ সাজাইতে পারি যে প্রশ্ন মতে কি তিনটি সংখ্যার যোগফল না, তাই প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা যোগ তৃতীয় সংখ্যা। তাই প্রথম সংখ্যা কি এক্স, তারপর দ্বিতীয় সংখ্যা কি এক্স প্লাস 1, এরপর তৃতীয় সংখ্যা কত?
1
X plus 1 plus 1।
1
কথাটা কি বুঝছো মা না বোঝো নাই? সমান সমান
63
63। তাহলে এখন আমরা কি করব? সমাধান করব। বা তা এক্স 1 2 তিনটা এক্স আর স্বাভাবিক সংখ্যাগুলো যোগ করবো 1 2 3 সমান 63, বা 3x সমান 63 প্লাস 3 আছে মাইনাস 3।
3 মাইনাস
এক্স এটার সাথে কি অবস্থা আছে? গুণ অবস্থা আছে, তাহলে এই পাশে চলে যাবে নিশ্চয়ই 3 গেলে 60, তো 60, তাহলে 60টা আমরা কি করলাম? ভাগ করে দিলাম 3 কুড়ি 3 বিশে 60। তাহলে পেয়ে গেলাম আমরা কি এক্স এর মান, অর্থাৎ প্রথম সংখ্যার মান। কার মান? প্রথম সংখ্যা পেয়ে গেলাম। তাহলে অতএব প্রথম সংখ্যা এক্স সমান
20।
দ্বিতীয় সংখ্যা এক্স প্লাস ওয়ান, বা এক্সের মান কত পাইলাম 20 প্লাস 1, তাহলে কত হলো 21। তাহলে অতএব তৃতীয় সংখ্যা কি আছে?
তৃতীয়।
তৃতীয় সংখ্যা আছে x plus one plus one, তাহলে এক্সের মান 20 প্লাস 1 প্লাস 1, তাহলে কত হইলো 22।
22।
তাহলে আমরা কি কর্মিক সংখ্যা বলছে না, তিনটি কর্মিক সংখ্যা, তাহলে দেখো যে আমাদের যে অ্যান্সার হয়েছে তাতে কর্মিক সংখ্যা হয়েছে কিনা। প্রথমটা পাইছি কত 20, পরেরটা পাইছি কত 21, পরেরটা পাইছি 22।
22।
তাহলে কি আমাদের কর্মিক সংখ্যা হয়েছে না? দেখো অঙ্কটা হয়েছে না না হয়েছে তার একটা প্রমাণ আছে, কারণ ওখানে বলছিল কি তিনটি কর্মিক সংখ্যার সমষ্টি 63, তাই না? তাহলে এখন এই তিনটার সমষ্টি 63 হয়েছে কিন্তু 20 21 22, তিনটা যোগ করলে 63 হয় না? তার মানে কি আমার অঙ্ক সঠিক হয়েছে। ধন্যবাদ।